সমস্ত বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি। আগামীকালকে পুরা বাংলাদেশকে দখল করবে আওয়ামী লীগের লোকেরা এবং সেই উদ্দেশ্যে তারা সমাবেশ ডেকেছে এবং বাংলাদেশ দখল করে আবার শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং তিনি আবার প্রধানমন্ত্রী হবে। এবং এতদিন পর্যন্ত যারা তাদের দলের নেতাকর্মীদেরকে কষ্ট দিয়েছে, ষড়যন্ত্র করে যাদেরকে রিমান্ডে নিয়েছে এবং যাদেরকে জেল হাজতে নিয়েছে, সকলকে শাস্তি দিবে। এবং অলরেডি ডক্টর ইউনূসের নামে আন্তর্জাতিকভাবে মামলা হয়েছে, আপনারা জানেন। সেই উপলক্ষে, সেই উদ্যোগ নিয়ে, সেই উদ্দেশ্যে আগামীকালকে বিশাল বড় একটা সমাবেশ দিয়েছে আওয়ামী লীগ সরকার। আপনারা হয়তো অবাক হয়েছেন আমার এই কথাগুলো শুনে। আসলে বাস্তবতা কিছুই না, বরঞ্চ আগামীকালকের আওয়ামী লীগের যে সমাবেশ তারা দিয়েছে সেখানে আসলে তাদের ফলাফল জিরো হবে। কেন হবে আপনাদেরকে পুরোপুরিভাবে শুনতে হবে। আমরা জানি যে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের যত বড় বড় লিডার আছে তারা কিন্তু কেউ এখন বাংলাদেশে নাই, কেউ পালিয়ে আছে এবং বেশিরভাগই এমপি মন্ত্রী তারা গ্রেফতার হয়েছে। এবং ইভেন আওয়ামী লীগের যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু বাংলাদেশে নেই এবং তিনি বাংলাদেশে আসার মতো সাহসও তার নাই। মানে আওয়ামী লীগকে লিড দেওয়ার মতো বাংলাদেশে এমন কোনো ব্যক্তি এখন পর্যন্ত উপযুক্ত নেই। এখন কথা হচ্ছে যে তাহলে তারা কালকে কিভাবে সমাবেশ করবে? আমি বলি যে কালকের এই সমাবেশের মাধ্যমে বরঞ্চ আওয়ামী লীগ নিধন হবে, মানে এটার মাধ্যমে আরও অরাজকতা বাড়বে, ঝামেলা তৈরি হবে। কারণ আওয়ামী লীগের যারাই কালকে সমাবেশ করার জন্য যাচ্ছে বা যাবে তাদের ক্ষতি হবে। আওয়ামী লীগ চাচ্ছে যে আসলে বাংলাদেশের মানুষের ক্ষতি করতে, জনগণের ক্ষতি করতে। যদি ছক্কা একটা লেগে যায় তাহলে হয়তো তারা ক্ষমতা আসতে পারে, কিন্তু মূলত এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য আওয়ামী লীগের যারা আছেন আমি আপনাদেরকে সতর্ক করব যে দেখেন, কোনোভাবেই কালকের সমাবেশে আপনারা যুক্ত হবেন না। শুধু শুধু পুলিশের লাঠির পিটা খায়েন না, সাধারণ মানুষদের পিটাপাটি খায়েন না। আপনারা ভালো থাকেন, আমরাও ভালো থাকি। বাংলাদেশের মধ্যে কোনো অরাজকতা আপনারা সৃষ্টি করেন না, কারণ আপনারা কোনোভাবেই আপনাদের এই যে উদ্দেশ্য এটা সফল হবে না। সুতরাং আপনারা যদি সেখানে গিয়ে হট্টগোল করেন, সমাবেশের নামে বিভিন্ন রকমের ভাঙচুর, মানে খারাপ কাজ করেন, সেটার দায়ভার কিন্তু আপনাদের উপরে পড়বে। আমরা সাধারণ মানুষ, আমরা কষ্ট পাবো, আমরা জেলখানায় যাবো, আমাদের রিমান্ড হবে, কিন্তু যারা নেতা খেতা তারা কিন্তু আপনাদের পাশে এসে দাঁড়াবে না। এই জন্য আমি আপনাদেরকে সতর্ক করছি এবং আগামীকালকে সমাবেশে আওয়ামী লীগের যারা আছেন তারা কোনোভাবেই সেখানে উপস্থিত হবেন না। হ্যাঁ, তারপর একটা বিষয় হচ্ছে গিয়ে যে আপনাদের সমাবেশ করার, হ্যাঁ, আপনাদের অধিকার আছে, আপনারা সেটা করতে পারেন, আমি সেই বিষয়ে কোনো কথা বলবো না। তবে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের এই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ যেহেতু আওয়ামী লীগকে চাচ্ছে না, কোনোভাবেই আপনারা সেখানে উপস্থিত না হন, এটা আপনাদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। এটা আপনাদের কাছে আমার দাবি থাকবে।